ধন্যবাদ জাহাঙ্গীর। আমি প্রায় এক যুগ বাংলাদেশে যেতে পারি নাই, কারণ আপনারা অবশ্যই অবগত আছেন, তারপর আমি আবার বলতেছি, স্বৈরাচারিণী খুনি শেখ হাসিনার কারণে আমি আসলে দেশে যেতে পারি নাই। আমার উপর মিথ্যা মামলা ছিল, আমার পরিবারের উপর জুলুম ছিল, আমার লাইফ ট্রেডিং ছিল, যে কারণে আমি কোনোভাবে যাইতে পারি নাই। আমার গর্ভধারিণী মাতা মারা গেছেন, আমার আপন ভাই মারা গেছেন, তাদের জানা যায় বা শেষ দেখারও আমার সুযোগ ছিল না। এখন দেশ স্বাধীন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, তাই আমি দেশে যাচ্ছি। আমার মা ভাইয়ের কবর জিয়ারত করব, আমার রাজনীতিক যত নেতাকর্মী আছেন আমাদের বিএনপি গণনার সবার সাথে মত বিনিময় করব, সবার সাথে দেখা হবে এবং আমাদের আগামী দিনের আন্দোলনের কর্মপরিকল্পনা নিয়ে আমরা আলোচনা করব। এবং ইনশাআল্লাহ আমরা চাই যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আবার যাতে পূর্ণ স্বাধীনতা ভোগ করে। এখনও বাংলাদেশের মানুষ পূর্ণ স্বাধীনতা ভোগ করে নাই। পূর্ণ স্বাধীনতা ভোগ করতে হলে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারের দরকার। বাংলাদেশে এখনও নির্বাচিত সরকার হয় নাই। আমরা আশা রাখবো অচিরেই বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় যাবে এবং বিএনপি ক্ষমতায় গিয়ে দেশ এবং জনগণের কল্যাণ করবে, এটা আমি অবশ্যই আশা রাখি।
জিয়া সৈনিক, রাজা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
দেশে যাওয়ার পর দলীয় কোন কর্মসূচিতে আপনি অংশগ্রহণ করবেন কিনা, আসলে কোন কোন কর্মসূচি?
ধন্যবাদ ভাই। আমি চোদ্দ তারিখ এগারোটার সময় আমি ঢাকা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, যদিও ওরা নাম পরিবর্তন করেছে, আমার অন্তরে সবসময় আগেই যে নাম ছিল জিয়াউর রহমান অন্তরে, এবং এটাকে আমি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরই সবসময় বলি। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল এগারোটায় নামবো। ওইখানে দলীয় অনেক নেতাকর্মীর সাথে আমার দেখা হবে, সৌজন্য সাক্ষাৎ হবে। তারপর বিকাল তিনটার সময় আমি আমার জন্মভূমি সিলেটে হয়তো ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করব। সেখানে আমাদের সিলেট জেলার সকল নেতৃবৃন্দের সাথে আমার সাক্ষাৎ হবে, আমরা সবার সাথে মিলিত হব। এবং আগামী বাইশ জানুয়ারি সকাল এগারোটায় জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রথম স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে যাব এবং মুনাজাত এবং ফাতিহা পাঠ করব।